আমার বাগানে প্রথমবারের মতো একটা গোলাপ ফুল ফুটেছে, তো ভাবলাম যে ভিডিও শুরুতেই এটাই আপনাদের সাথে আগে শেয়ার করে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শেদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ঈদের ব্লগটা শুরু করছি। তো যারা আমার গত ব্লগটা দেখেছেন তারা তো জানেন আমরা হচ্ছে ঈদ পালন করার জন্য আমার শ্বশুরবাড়ি ছাতকে ঈদের প্রায় দু তিন দিন আগে চলে আসছি। তো এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা আমি টেবিলটা একটু গুছিয়ে নিলাম, আর ভাবি হচ্ছে তার বিখ্যাত মোরগ পোলাওটা বানাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের সবার অনেক পছন্দ। তো ছোটোবেলা থেকেই দেখে আসছি ঈদের দিনের সিস্টেম হচ্ছে গিয়ে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, তারপর শাওয়ার নিয়ে রেডি হয়ে যেতে হবে। আর বাবা চাচারা নামাজ থেকে আসার পরে কুরবানি করে তারপর হচ্ছে আমরা সকালে নাস্তাটা করে থাকি। তো এখানেও এর ব্যতিক্রম হচ্ছে না। আমার হাজব্যান্ড, ভাসুর, দেবর, তারপর আমার ছেলেরা নামাজে চলে গিয়েছে। তো ওরা নামাজ থেকে আসার পরে আমরা হচ্ছে সবাই মিলে ব্রেকফাস্টটা করে নেব। তো পোলাওটা রেডি হয়ে গিয়েছে ওইদিকে, আর আমি হচ্ছে কয়েকটা নুন বড়া বা নুনিয়া পিঠা একটু গরম করে নিচ্ছি। এগুলো গতকাল রাতে ভেজে রাখা হয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে সুন্দর কেকটা দেখতে পাচ্ছেন, এটা কুরবানি ঈদ উপলক্ষে আমার ভাইজি তাহমি হচ্ছে গতকাল রাতে অনেক কষ্ট করে এবং অনেক সুন্দর করে মজার একটা কেক বানিয়েছে, একদম ঈদ মোবারক লেখা। তো আমরা হচ্ছে এখন টেবিলটা সবাই মিলে সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। আর ছেলেরা হচ্ছে গরু কুরবানি দেওয়ার জন্য মানে বাইরে চলে গিয়েছেন। তো এবার হচ্ছে আমার ছেলে আর আমার যে ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ওনার ছেলে, ওরা দুইজন মিলেই কুরবানিটা করবে। এবার আর ওদের বাবারা গরু কুরবানি করছেন না, ওনারা জাস্ট সাথে থেকে তদারকি করবেন আর কি। তো আলহামদুলিল্লাহ বাচ্চারা হচ্ছে বড় হচ্ছে আর ওদের দায়িত্ব বুঝে নিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানি অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তবে বিভিন্ন সোশ্যাল সাইটে দেখছি এবং সবাই ফোন করে বলছেন আজকে সিলেট শহরের অবস্থা খুবই খারাপ, সবার বাসায় পানি উঠেছে, আমাদের বাড়িতেও অনেক পানি ছিল। তো দুটোর দিকে পানি নেমে যাওয়ার পরে তারপর হচ্ছে তারা মানে কুরবানিটা দিয়েছেন। আর অনেক এলাকায় তো অনেকে কুরবানি দিতেও পারেননি। তবে সেই সব দিক থেকে আমাদের সাতকের অবস্থা ঈদের দিনে ভালো ছিল, তবে আগামীকাল থেকে মানে ঈদের পর দিন থেকে কিন্তু অনেক পানি বেড়ে গিয়েছিল, যেটা আমি ইনশাআল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো গরু কুরবানি দিয়ে সবাই নাস্তা করে নিয়েছেন। এখন হচ্ছে গোস্ত কাটাকাটি হয়ে গিয়েছে। তো আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে আর ভাবি মিলে হচ্ছে গোস্তগুলো ভাগ বাটোয়ারা করছিলেন মানুষের মাঝে বিলি করার জন্য। আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছেন। উনি হচ্ছে অনেক বড় একটা হান্ডিতে গরুর গোস্ত আর হচ্ছে ওদিকে কলিজাটা রান্না করে নিচ্ছেন। আর আমি হচ্ছে একটু টুকটাক হেল্প করছিলাম, গোস্ত কাটাকাটিতে একটু হেল্প করেছি। এখন তো আমার কাজ যেটা ভিডিও করা সেটাই করে নিচ্ছিলাম। তো আম্মা হচ্ছে একা হাতে পারছিলেন না, তো পরে ভাবি এসে একটু হেল্প করলেন মশলাগুলো দেওয়ার জন্য। তো অনেকগুলো পেঁয়াজ দিয়ে তারপর আগেই বসানো হয়ে গিয়েছে। আর পরে হচ্ছে গুঁড়া যে মশলাগুলো ছিল সেগুলো দেওয়া হচ্ছে, আদা রসুন আর লবণটাও দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে দেওয়া হলো পরিমাণ বুঝে। তো আপনার তরকারির পরিমাণ বা মাংসের পরিমাণ বুঝে কিন্তু মশলাগুলো দিতে হবে। তো কিছুক্ষণ পর আমি এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছিলাম তরকারির অবস্থা। অনেক সুন্দর একটা কালার এসেছে। প্রত্যেক কুরবানিতেই আমার শাশুড়ি মা হচ্ছে এগুলো গরুর গোস্তগুলো রান্না করেন। তো এখন টেবিলে খাবার নিয়ে নেওয়া হয়েছে, আমরা এখন খেতে বসবো। আর এর আগে হচ্ছে বাইরে যে লোকেরা এসেছিলেন তাদেরকে বাইরে খাওয়ানো হয়ে গিয়েছে। তো এগুলো আর ভিডিওতে রাখছি না, এগুলো তো আসলে সবার বাড়িতেই ঠিক একই রকম হয়ে থাকে। তো আমি এখন আগেই গরুর গোস্তটা দিয়ে ভাত ট্রাই করছি। আমরা হচ্ছে সাদা ভাত আর এখানে সালাদ রেখেছি। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে হচ্ছে আমার ছোট ভাই একটা, ও হচ্ছে এই টমটমটা কিনেছে নতুন, আর নতুন চালানো শিখেছে। তো ও বলছে যে ও গোস্ত বিলি করতে যাবে, তো আমরা যদি ওর সাথে যাই তাহলে ভালো হবে। আমিও ভাবলাম যে এক সুযোগে ছাতক ঘুরে দেখা হবে, আর আমার ভাই কীভাবে টমটম চালানোটা শিখেছে সেটাও দেখা হবে। তো এটা হচ্ছে ছাতকের রেলওয়ে কলোনি এলাকা, এদিক দিয়েই যাচ্ছি আমরা। অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমাদের সাথে আপনারা ছাতকের এই সুন্দর পরিবেশ উপভোগ করতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি। আর যারা অলরেডি সেটা করেছেন, মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজটিকে ফলো করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেলওয়ের এলাকাটা পার হওয়ার পরেই দেখতে পাচ্ছি এখানে অনেক পানি ছিল, আর ওই যে দূরে লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে ওই দিক দিয়ে একটু যাব। আর এখানে হচ্ছে নদী ভরে অলরেডি পানি ওঠা শুরু করে দিয়েছে। ভয় লাগছিল, তবে অনেক সুন্দর লাগছিল দেখতে।
ভয়ঙ্কর সুন্দর ইয়ে।
এখানে হচ্ছে অনেক লোকজন ছিল, নদী ভরে যে পানি উঠছে সেটা দেখে অনেকেই আতঙ্কিত ছিল। এখন এই অবস্থার মধ্যে আমরা যদি ছবি তুলতে যাই আর ভিডিও করতে যাই তাহলে আসলে সবাই কি ভাববে, সেটা ভেবেই আমরা গাড়ি ঘুরিয়ে এখন আবারও পুরনো রাস্তা ধরে ছাতক বাজারের দিকে চলে যাচ্ছি। এখন আমরা শিববাড়ির ওই দিক দিয়ে তারপর রেলওয়ে কলোনি ছাড়িয়ে ছাতক বাজারের দিকে যাচ্ছি। আর এটা এই যে দেখা যাচ্ছে দূরে, এটা হচ্ছে কেবল কারের লাইন। এই কেবল কার দিয়ে হচ্ছে মানুষজন যাতায়াত করে না, এটা দিয়ে চুনা পাথর, পাথর, সিমেন্ট ওইগুলো আর কি আনা নেওয়া করা হয়। আর এটা হচ্ছে ছাতক যে সরকারি যে সিমেন্ট ফ্যাক্টরিটা আছে ওটার ছিল। তো এটা এখন বন্ধ অনেক দিন থেকে, মাঝে মাঝে দেখা যায় চালু থাকে আর আবার বন্ধও থাকে। তো এই হচ্ছে ছাতক বাজার। তো আমরা ছাতক বাজারে চলে আসছি। আর বাজারের অবস্থাটা দেখুন, একদম পানি দিয়ে ভরে গিয়েছে, কারণ পাশেই নদী। এই যে নদীর ঘাট, এটা হচ্ছে চেলা নদী। আর এই নদীর ঘাট থেকে কিন্তু সব পানি এখন আস্তে আস্তে বাজারে ওঠা শুরু হয়ে গিয়েছে। নদী একদম ভরে গিয়েছে। এই নদীটা হচ্ছে অনেক নিচু, প্রায় দশ বারো থেকে বেশি সিঁড়ি বেয়ে নিচে নেমে তারপর নৌকায় উঠতে হয়। কিন্তু এখন অবস্থাটা দেখেন, সব সিঁড়ি ডুবে গিয়েছে, একদম রাস্তার সাথে পানি মুখোমুখি হয়ে গিয়েছে। তো যেহেতু ঈদের দিন সেজন্য দোকানপাটগুলো বন্ধ ছিল। তো এখন আমরা চাঁদনি ঘাটে চলে আসছি। ওই যে দূরে ঘাটটা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে কাঁচা বাজার ছিল, তো বাজারটাকে তুলে দিয়ে এখানে সুন্দর একটা প্লেস তৈরি করা হয়েছে, মানুষের সময় কাটানোর জন্য, ছবি তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস ছিল।
ও নিচে হইলো সিঁড়ি,
হুম,
আর
নৌকাই নয় না হনোয়া।
মানে নৌকায় এর আগে নিচে সিঁড়ির মধ্যে থাকতো, মনে তো পানি।
তো ছোট ভাই আমিরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা আমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। আর দিনে দিনে ছাতক বাজার উন্নত হচ্ছে, সেটা দেখতে আসলে অনেক ভালো লাগছে। তো এমপি সাহেবকে ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা বানিয়ে দেওয়ার জন্য। তবে সমস্যা হচ্ছে আমরা বাঙালিদের একটাই প্রবলেম, আমরা সুন্দর কোনো জায়গাকে সুন্দর রাখতে পারি না, এটাকে নোংরা করে ফেলি। তো এটা নোংরা না করলেই হলো আর কি।
দেখি উঠবে, যাও তুমি দেখো, বেশি সামনে তো বেশি পানি নি, কোথাও মনে করো।
ঈদের দিনে দেখুন কি বিপদে পড়েছি, এদিকে পানি বেশি ছিল আর এদিক দিয়েই আমার আমির ভাই ওর গাড়ি ঢুকিয়ে দিয়েছে।
আমরা তাকে খুবই বিপদের মধ্যে ফেলে দিয়েছি।
আমার তো খুবই খারাপ লাগছিল ওর গাড়িটাতে পানি ঢুকে ইঞ্জিন স্টার্ট হচ্ছে না। আমি তো ভেবেছিলাম আর হয়তো স্টার্ট হবে না, তবে আল্লাহর রহমতে আবারও স্টার্ট হয়েছে। আর ও হচ্ছে পিছন দিকে ঠেলে ঠেলে গাড়িটাকে আবারও মেইন রাস্তায় তোলার চেষ্টা করছিল। আর ও অনেক হাসাহাসি করছিল ও, তবে আমার খারাপ লাগছিল। পরে বললাম যে তুমি একটু মুখটাকে মানে বেজার করো, কারণ মনে হচ্ছে তুমি অনেক খুশি। তো পরেও হচ্ছে মুখটাকে এরকম বানিয়েছে, আর সেটা দেখে সবাই অনেক হাসাহাসি করছিলাম আমরা।
তো যাই হোক, এখন আমরা বাজারে আবারও উঠে গিয়েছি। তো এখন আমরা হচ্ছে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব। আর একটু ঘোরাঘুরি করার ইচ্ছে ছিল, কোথায় কোথায় পানি উঠেছে দেখার ইচ্ছে ছিল, কিন্তু একটু আগে যে পানিতে আটকা পড়েছিলাম সেই ভয়ে আর কোনো কিছু দেখতে চাইছিলাম না। আমি এখন তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি বাসায় চলো, কারণ যেই নোংরা পানি ছিল এটা যদি গাড়ি স্টার্ট না দিত তাহলে কিন্তু এই নোংরা পানিতে আমাদের নামতে হতো। সেটা ভেবেই আসলে এখন একদম গাড়িরই করছে আমার। তো যাই হোক, আল্লাহর রহমতে বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে কেক কাটা হচ্ছে, ঈদের জন্য যে কেকটা বানিয়েছিল তাহমি সেটাই।
ঈদ মোবারক।
আমি কেক কাটছি।
কোনবা হাতায়।
তো সাইন আর শামস হচ্ছে অনেক এক্সাইটেড ছিল কেক কাটার জন্য। তো কেকটা কাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটা পিস করা হচ্ছে। আর আমি হচ্ছে একটু বাচ্চাদের সাথে মজা করছিলাম, আমি বলছিলাম যে গরু সহ একটা পিস আমাকে দেওয়ার জন্য। তো ও হচ্ছে আমাকে সেরকম একটা পিস দিচ্ছিল। আর ও হচ্ছে অনেক মজা করে কেক বানায়, খুবই টেস্টি ছিল এটা, চকলেট ফ্লেভারের ছিল।
গুদু যে মায়ের গুদু।
আমাদের হচ্ছে কেক কাটা শেষ, কেক তারপর চা তারপর নাস্তা করব এখন আমরা। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টস করে কিন্তু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগছে, ভালো মন্দ যাই লাগুক না কেন সব কিছু আমাকে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে, আমি কাজে অনেক উৎসাহ পাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওই দিন আমি হচ্ছে আপনাদের জন্য ঈদের পর দিনের ব্লগটা সাজিয়েছি, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।